আজ আমি এমন একটা ফোনের ব্যাপারে কথা বলতে চলেছি যেই ফোনটা পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রাইস পয়েন্টে কমপ্লিট ফোন আমি বলবো। কেন আমি কমপ্লিট ফোন বলছি? যে একটা ফোনের মধ্যে ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে, ভালো স্পিকার, লং সফটওয়্যার আপডেট আর বড় ব্যাটারি যদি আপনি পেয়ে যান, তাকে আপনি একেবারে কমপ্লিট ফোন বলবেন। আজ আমি কথা বলতে চলেছি স্যামসাং এর M thirty five five জির ব্যাপারে। এই ফোনটা বেশ কিছু মাস আগে ইন্ডিয়াতে লঞ্চ হলেও এখন যে প্রাইস পয়েন্টে ফোনটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একেবারে ভ্যালু ফর মানি আমি বলবো। কেন আমি ভ্যালু ফর মানি বলছি সেটা এবার একটু আলোচনা করে নেওয়া যাক। এটা একটা স্যামসাং এর ফোন, তো আপনারা পাতলা বক্সই দেখতে পাবেন। বক্সের মধ্যে আপনি কোনো রকম চার্জার দেখতে পাবেন না, যেটা আপনাদেরকে আলাদা করে কিনতে হবে। বক্সের মধ্যে ফোনের সাথে একটা সিম ইজেক্টর পিন, ডকুমেন্টেশন এবং সাথে একটি type C to C cable দেখতে পেয়ে যাবেন আপনারা। ডিজাইন ওয়াইজ কিন্তু এই ফোনটাকে আমি খুব একটা ভালো বলবো না, কারণ এই প্রাইস পয়েন্টে এর থেকে বেটার লুকসের সাথে কিন্তু ফোন আপনারা দেখতে পেয়ে যাবেন। এই ফোনটা নর্মালি প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাকের সাথে আসে এবং যদি ডিজাইনের দিকে কথা বলি না, স্যামসাং এর টিপিক্যাল ডিজাইনে কিন্তু ফলো আপ করে। ডিসপ্লে প্রোটেকশনের জন্য কিন্তু এই ফোনটাতে গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে, যেটা এই প্রাইস পয়েন্টটাতে সব থেকে বেস্ট আমি বলবো। ইভেন যেটা আগের জেনারেশনের সাথে এই জেনারেশনে একটা ভালো জিনিস এসেছে, সেটা হচ্ছে এই ফোনটার মধ্যে আপনি পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। তবে বেজেলস এর কথা যদি আমি বলি, ইয়েস, বেজেলস আপনার মোটা মনে হবে এবং চিনও কিন্তু আপনার মোটা মনে হবে। ডিসপ্লে কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে আপনি একটি দারুণ ডিসপ্লে দেখতে পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে আপনি একটি সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের ওয়ান টোয়েন্টি হার্টজের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পেয়ে যাবেন। স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লে সত্যি বলছে কথা বলার কোনো জায়গা থাকে না, খুবই সুন্দর হয়। এবং এই ফোনটার কিন্তু হাই ব্রাইটনেস মোডে ব্রাইটনেস কিন্তু থাউজেন্ড নিটস, বাট আউটডোর এবং ইনডোরে কিন্তু আপনার ব্রাইটনেস সংক্রান্ত কিন্তু কোনো রকম সমস্যা আপনাকে পড়তে হবে না। এই ফোনটার ডিসপ্লে কালার এবং শার্পনেস কিন্তু বেশ ভালো। ইভেন এই ফোনটার মধ্যে কিন্তু ডুয়েল স্পিকার দেওয়া হয়েছে। আপনি এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাচ্ছেন, যেটা লাউডনেস কিন্তু বেশ ভালো, যার দরুন কিন্তু আপনি মাল্টিমিডিয়া কনজিউম দারুণ ভাবে করতে পারবেন। পারফরমেন্সের কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে স্যামসাং এর এক্সিনোস থার্টিন এইটটি প্রসেসর দেওয়া হয়েছে এবং যদি র্যাম টাইপ এবং স্টোরেজ টাইপের কথা বলি, তো U F S two point two storage এবং L P D D R four X RAM এই ফোনটার মধ্যে দেওয়া হয়েছে। এক্সিনোসের প্রসেসর দিলেও কিন্তু এই ফোনটা কিন্তু পারফরমেন্স কিন্তু বেশ ভালো আমি বলবো। যদি আমি আগের জেনারেশনের সাথে তুলনা করি না, তাহলে কিন্তু এই ফোনটার পারফরমেন্স কিন্তু বেশ আপগ্রেড নিয়ে এসছে। এই ফোনটার মধ্যে আপনি আনটুটু স্কোর সিক্স ল্যাক্স এর কাছাকাছি দেখতে পেয়ে যাবেন। তবে ফোনটা মানে প্রসেসর হিট হয়, যেটা এক্সিনোসের নেচার, আপনি এই ফোনটার মধ্যে দেখতে পাবেন। যদি গেমিং এর কথা বলি, তো আপনি বিজিএমআই স্মুথ এক্সট্রিমে খেলতে পারবেন, মানে সিক্সটি এফপিএস খেলতে পারবেন। এক ঘন্টা দেড় ঘন্টা গেম খেলার পরে কিন্তু আপনি ফ্রেম ল্যাগ দেখতে পাবেন। যেহেতু এক্সিনোসের প্রসেসর তো হিট হবে, হিট হলে কিন্তু আপনাকে পারফরমেন্সে একটু ড্রপ আপনি দেখতে পাবেন। আর এই ফোনটা তিনটে ভেরিয়েন্টে available, six one twenty eight G B, eight one twenty eight G B এবং eight two fifty six G B.
ব্যাটারির কথা যদি আমি বলি তো এই ফোনটার মধ্যে আপনি সিক্স থাউজেন্ড এমএএইচ একটা বড় ব্যাটারি দেখতে পেয়ে যাবেন এবং সাথে আপনি টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং এর সাপোর্ট দেখতে পেয়ে যাবেন। তবে চার্জার আপনি বক্সে পাবেন না, আপনাকে আলাদা করে বাইরে থেকে এর চার্জার কিনতে হবে। যদি আমি এর ব্যাটারি ব্যাকআপের কথা বলি তো আপনি মোটামুটি দেড় থেকে দুদিনের মতো ব্যাটারি ব্যাকআপ আপনি ইজিলি পেয়ে যাবেন নর্মাল ইউজে। সফটওয়্যারে যদি কথা বলি তো স্যামসাং এর ওয়ান ইউআই এর ধারে কাছে কোনো সফটওয়্যার আমার মনে হয় না। আমার তো মনে হয় বেস্ট ইউআই হচ্ছে স্যামসাং এর ওয়ান ইউআই। এই ফোনটা ওয়ান ইউআই সিক্স পয়েন্ট ওয়ান এর সাথে আসে, যেটা বেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিনে। এই ফোনটার মধ্যে আপনি ফোর ইয়ার্স এর ওএস আপডেট এবং ফাইভ ইয়ার্স এর সিকিউরিটি প্যাচ আপডেট দেখতে পেয়ে যাবেন। এই সেগমেন্টে কিন্তু একমাত্র ফোন যে চার বছরে আপনাকে ওএস আপডেট দিচ্ছে, কোনো ফোন কিন্তু আপনাকে দেবে না। স্যামসাং এর ওয়ান ইউআই বড় ফ্যান হলো কিন্তু কিছু জিনিস আমার এই সফটওয়্যারে খুব খারাপ লেগেছে। এই ফোনটার মধ্যে আপনি কিছু প্রি ইনস্টল অ্যাপ দেখতে পাবেন, অবশ্যই সেটা আপনি আনইনস্টল করতে পারবেন এবং সাথে আপনি একটা গ্ল্যান্স দেখতে পাবেন লক স্ক্রিনে, যেটাকেও আপনাকে আলাদা করে ডিসেবল করতে হবে। তো স্যামসাং এর তরফ থেকে এই জিনিসটা এক্সপেক্টেড নয়, কারণ পার্টিকুলার এই জিনিসগুলোই না সফটওয়্যার এক্সপিরিয়েন্সকে খারাপ বানায়। কানেক্টিভিটির কথা যদি আমি বলি তো এই ফোনটা কিন্তু কানেক্টিভিটি ওয়াইজ কিন্তু বেশ ভালো আমি বলবো। এই ফোনটার মধ্যে আপনি বারোটা ফাইভ জি ব্যান্ড দেখতে পেয়ে যাবেন, ওয়াইফাই সিক্স পেয়ে যাবেন, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি দেখতে পেয়ে যাবেন। ইভেন এই ফোনটার মধ্যে কিন্তু আপনি এনএফসি সাপোর্টও পেয়ে যাবেন, যার ফলে আপনি স্যামসাং এর ওয়ালেট ইউজ করতে পারবেন, ট্যাপ অ্যান্ড পে ইউজ করতে পারবেন, যেটা একটা বিশাল ভালো জিনিস। তার সাথে আপনি সমস্ত রকম সেন্সার আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ইভেন এই ফোনটার মধ্যে আপনি একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এবার আসছি এই ফোনটার মেন সেকশন ক্যামেরা সেকশনে। এই ফোনটার মধ্যে ব্যাকে আপনি ফিফটি মেগাপিক্সেল একটা প্রাইমারি সেন্সার পেয়ে যাবেন, যেটা ওআইএস এর সাথে আসে। এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড সেন্সার পেয়ে যাবেন এবং দু মেগাপিক্সেল একটা ম্যাক্রো সেন্সার পেয়ে যাবেন, যেটা দেওয়ার কোনো দরকার ছিল না আমার মনে হয়। এবং ফ্রন্টে আপনি তেরো মেগাপিক্সেল একটা সেলফি সেন্সার পেয়ে যাচ্ছেন। যদি ফটোসের কথা বলি আমি, তো প্রাইমারি সেন্সার দিয়ে কিন্তু আপনি দারুণ কিন্তু ছবি নিতে পারবেন। এর কালার্স ভালো পাবেন, এর ডিটেলস ভালো পাবেন, ডাইনামিক রেঞ্জ ভালো পাবেন, হিউম্যান স্কিন টোন ভালো পাবেন, ইভেন সেটা ডে লাইট হোক বা নাইটে হোক, আপনি লো লাইট ডে লাইট দুটোতেই কিন্তু প্রাইমারি সেন্সার দিয়ে ভালো ছবি নিতে পারবেন। যদি আমি এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড সেন্সারের কথা বলি তো সেখানে কিন্তু আপনার কর্নার একটু ডিস্টরশন দেখতে পাবেন এবং একটু স্মাজেস দেখতে পাবেন, একটু ডিটেল মিসিং মনে হবে আপনার, যেহেতু এইট মেগাপিক্সেল তো একটু ডিটেল আপনার মিসিং মনে হতে পারে। বাট কালার্সের কথা যদি বলি, কালার শিফটিং কিন্তু খুব একটা আপনি দেখতে পাবেন না। যদি আমি ফ্রন্ট ক্যামেরার কথা বলি তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনি ভালো সেলফিজ নিতে পারবেন। সব থেকে বড় পয়েন্ট হচ্ছে ভিডিওতে, কারণ আপনি ব্যাকে এবং ফ্রন্টে দুদিক থেকে কিন্তু ফোর কে ভিডিও নিতে পারবেন। আর ভিডিও কোয়ালিটির কথা যদি বলি, হ্যাঁ ভিডিও কোয়ালিটি আপনি ডিসেন্ট পেয়ে যাবেন, বেটার ডাইনামিক রেঞ্জ পেয়ে যাবেন, মোটামুটি আপনি ডিটেলসও পেয়ে যাবেন, কালার্সও আপনি পেয়ে যাবেন। তো ডিসেন্ট ভিডিওস আপনি নিতে পারবেন, আর স্টেবিলিটিও আমি ডিসেন্টই বলবো। তো ওভারঅল যদি ক্যামেরার পারফরমেন্সের কথা আমি বলি তো আপনি খুব ভালো আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যদি প্রাইস পয়েন্টকে কনসিডার করি, আমি বলবো এই প্রাইস পয়েন্টে বেস্ট ক্যামেরা ফোন যদি হয় সেটা হচ্ছে স্যামসাং এর এম থার্টি ফাইভ।
এবার আসছে এই ফোনটা প্রাইসিং এ। এই ফোনটা base variant six one twenty eight G B বর্তমানে ফিফটিন ট্রিপল নাইনে আমাজনে অ্যাভেলেবেল। তো এই ফোনটার কিন্তু যে প্রাইস পয়েন্টটা বর্তমানে অ্যাভেলেবেল সেটা কিন্তু বেশ ভালো আমি বলবো। আর যদি আমি অফার্সের টাইমের কথা বলি না, তাহলে কিন্তু এই ফোনটা মাঝে মধ্যে কিন্তু পনেরো হাজার টাকার নিচেও আমরা দেখতে পাই। আপনি একটা ফোনের মধ্যে কি চান, যে একটা কমপ্লিট ফোন মানে একটা ভালো ব্যাটারি থাকবে আপনি ফোনে পাচ্ছেন, একটা ভালো ডিসপ্লে থাকবে সেটাও আপনি পাচ্ছেন না, ভালো ক্যামেরা থাকবে, লং সফটওয়্যার আপডেট, সমস্ত কিছু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে দুটো জায়গায়, একটা হচ্ছে ডিজাইন, একঘেয়ে মার্কা ডিজাইন আপনার মনে হতে পারে, আর দুই হচ্ছে এই বক্সে কিন্তু চার্জার আপনি পাবেন না। বাদ বাকি দিক থেকে কিন্তু ফোনটা কিন্তু কমপ্লিট ফোন আমি বলবো। ফিফটিন সিক্সটিন থাউজেন্ড প্রাইস পয়েন্টে কিন্তু এর থেকে বেটার ফোন কিন্তু আপনি দেখতে পাবেন না, যেটাতে আপনি ওভারঅল সব কিছু পেয়ে যাচ্ছে। কারণ আপনি কুড়ি পঁচিশ হাজার টাকার ফোনেও কিন্তু আলট্রাওয়াইড সেন্সার বাদ দিয়ে দেয় অনেক ব্র্যান্ড, এই ব্র্যান্ড কিন্তু সেটা কিন্তু করেনি। এই ব্র্যান্ডের কিন্তু এই ফোনটাতে কিন্তু আলট্রাওয়াইড সেন্সর আপনি পেয়ে যাচ্ছেন। সো ওভারঅল যদি দেখা যায় ফোনটা কিন্তু খুব ভালো আমি বলবো। আমি অবশ্যই ফোনটা রেকমেন্ড করবো। আপনাদেরকে বলবো, যদি আমাকে কেউ বলে যে পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট ফোন, তো আমি রেকমেন্ড করবো স্যামসাং এর এম থার্টি ফাইভ। তো আপনারা অবশ্যই ফোনটা চেক আউট করুন। যদি আপনারা মনে করেন যে কিনবেন, তো স্যামসাং এর ফোন বিশেষ করে যারা কিনতে চায় তাদের জন্য বেস্ট অপশন বলবো। আশা করছি যে আজকে আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের সাথে, এবং প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিও দেখেন চলে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না। Please friends do subscribe. দেখা হচ্ছে তাহলে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। Signing off.